নমস্কার আমার সকল দর্শক বন্ধুকে স্পিরিচুয়াল কানেকশনের ডিভাইন চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আমি Shyamosree, reiki master teacher, angel healer, law of attraction basic spell caster. তোমরা যারা শিখতে আগ্রহী আছো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। যারা ফিনান্সিয়াল দিক থেকে প্রবলেমে আছো, যারা শিখতে পারছো না, তারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমি তাদেরকে হেল্প করে দেবো। এবং শেখার পরে অবশ্যই তারা সার্টিফিকেট পাবে আইসিআরটি অ্যাপ্রুভ দ্বারা। ওকে, আজকে আজকের ভিডিও ভিডিওর বিষয়টি হলো spell. অনেকে আমাকে বলেছিল যে এই বিষয়ে একটা ভিডিও বানানোর জন্য। spell, স্পেলটা কি জিনিস? স্পেলটা হচ্ছে বিভিন্ন মাউন্টেনিয়াস নেম, রিভার্স নেম, এগুলোকে পাগান চ্যান্ট বলে অনেকে। তো আমি এর উপরে বিভিন্ন রকমের কোর্স করিয়ে থাকি। তোমরা যারা শিখতে আগ্রহী আছো তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। খুব সামান্য পয়সার বিনিময়ে, মানে সামান্য টাকার বিনিময়ে শেখাই এগুলোতে, বিশেষ একটা টাকা লাগে না এগুলো শিখতে। আমি আমার গুরুর কাছ থেকে শিখেছিলাম যেমন ভাবে, ঠিক তেমনই আমি সবসময় চেষ্টা করি আমার এফর্টটাকে কাজে লাগানোর জন্য। সো তোমরা যারা করতে চাইছো, যারা অ্যারোমা থেরাপি করতে চাইছো, যারা spell কাস্ট শিখতে চাইছো, তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। অবশ্যই আমি তাদেরকে ভালোভাবে শেখানোর চেষ্টা করবো যতদূর আমি শিখেছি। সো আজকের spell বিষয়টি হলো, বিভিন্ন পাঁচ ছটা spell আমি বেছে নিয়ে এসেছি। বন্ধুরা, স্পেলগুলো কিন্তু তোমাদের খুব সাবধানে চ্যান্ট করতে হবে। দেখো, সবসময় আমরা চাইবো মানুষের যাতে কিভাবে ভালো হয়। অবশ্যই মানুষের ভালোর জন্য কিছু করার চেষ্টা করব, কারোর খারাপের জন্য বা ক্ষতি চেয়ে কোনো কিছু করবে না কখনোই, তাহলে কিন্তু ইউনিভার্স তোমাকে কখনোই ক্ষমা করবে না। যদি তোমরা কারোর ভালোর জন্য কিছু করে থাকো, সেটা যেমন ইউনিভার্স দেখতে পাচ্ছে, কিন্তু খারাপ করলেও সেটা দেখতে পারবে। অতএব তুমি এটা তোমার নিজের ভালোর জন্য করতে পারো। spell কখনোই কারোর খারাপের জন্য করবে না, এগুলো কিন্তু মারাত্মকভাবে এফেক্ট ফেলে অন্যের উপরে। এটা আমরা অনেক কিছুর জন্য ইউজ করি। দেখো, অনেকে আজকাল ব্ল্যাক ম্যাজিক করছে, অনেকে রিলেশনশিপ ক্ষেত্রে প্রবলেমে ভুগছে এই স্পেলের জন্য। আমাকে অনেকে এসে এর আগে বলেছে যে এর বিষয়ে কোনো যদি একটু ভিডিও বানায় তাহলে তার উপকার পাবে। আমার মতন অনেকেই আছে ভিডিও বানিয়েছে অলরেডি, আমি আজকে বানাচ্ছি। সো spell কিন্তু খুব মারাত্মক জিনিস, যারা আমরা জানি না এটা ইউজ করতে, তারা কিন্তু কখনোই আমরা করবো না এটা। যারা জানি শুধুমাত্র তাদের জন্য, যারা জানছো আজকে নতুন ভাবে, তারা করতে পারো নিজের জন্য। অন্যের ক্ষতিকে কিন্তু কখনোই কিন্তু অন্যের ক্ষতি করার জন্য কিন্তু এটা করো না। আমি বারবারই বলছি তোমাদেরকে, ইউনিভার্স কিন্তু কখনো কাউকে ক্ষমা করবে না।
তো আজকে মানে কয়েকটা যেটা spell দেবো, সেই spell নিজের জন্য ইউজ করার জন্য, যদি কারোর প্রয়োজনে লাগে তো সেগুলো ইউজ করে দেখতে পারো। এবং যারা স্পিরিচুয়াল বিশ্বাস করো শুধুমাত্র এগুলো তাদের জন্য, যারা বিশ্বাস করো না তারা কিন্তু এটা করলে কাজ হবে না, আগেই বলে দিচ্ছি। যারা বিশ্বাস করো তারাই এটি দেখবে ভিডিওটি, যারা বিশ্বাস করছো না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি নয়। আমার এই চ্যানেলটি সম্পূর্ণ স্পিরিচুয়ালের ওপরেই। যারা স্পিরিচুয়াল শিখতে আগ্রহী আছো, রেকি শিখতে আগ্রহী আছো, জানতে আগ্রহী আছো, শুধুমাত্র তারাই ফলো করবে আমার চ্যানেল। যারা করছো না বা করতে চাইছো না, জোর করে তাদেরকে করার দরকার নেই একদম। সো আজকে চলো আমি কয়েকটা জিনিস লিখে নিয়েছি, তোমাদেরকে ফটাফট বলে দিই। ফার্স্টে কি করে করবে spell টা, যদি তোমার হেয়ার লস হচ্ছে তাহলে তুমি সেগুলোকে ফার্স্টে তোমার যে শ্যাম্পুর বোতল, যে অয়েলের বোতল আছে সেগুলোকে ফার্স্টে লিখে ফেলবে। আমি এগুলো ভিডিও যখন ছাড়বো তখন আমি কমেন্টে জানিয়ে দেবো এগুলো কিভাবে তুমি মানে লিখতে হবে, কি পারপাসে কোনটা ইউজ করবে আমি লিখে দেবো। বাট এখন কিভাবে করবে আমি সেটা বলে দিচ্ছি। তুমি এটা ফর্টি ফাইভ টাইমস তোমরা এটা করতে পারো at a time, forty five times minimum. তিনবার করবে সারাদিনে, ওকে? তিনবার করবে, চ্যান্ট করবে, চ্যান্ট করবে। বা তুমি আর একটা কাজ করতে পারো, ওয়াটারে করতে পারো। একটা কাচের গ্লাসে জল নিলে, জল নিয়ে সেখানে তুমি spell টা বলবে, যে ইন্টেনশনটা বা ফোকাসটা তোমাকে করতে হবে, কি পারপাসে তুমি ইউজ করছো, কি যে পারপাসে তুমি ইউজ করছো সেই পারপাসটাকে অবশ্যই কিন্তু সেই জল এবারে ওয়াটারটাতে ফোকাস করতে হবে। করার পর সেই জলটা তুমি খেয়ে নিলে, ওকে? এবার বলছি আমি, দাঁড়াও। ফর হেয়ার লস, হেয়ার লসের জন্য কেপুরুত, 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 কেপুরুত এভাবে চ্যান্ট করবে, ক্রমশ এভাবে চ্যান্ট করবে। নেক্সট হচ্ছে এয়ার ইনফেকশনের জন্য সাসথায়ার, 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 ওকে? নেক্সট গ্যালিপাল, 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 এটা কিসের জন্য ইউজ করবে? টুথ একের জন্য, বা টুথের যে কোনো ডিজিজ সের জন্য ইউজ করবে। গানহাল, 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 এটা কিসের জন্য ইউজ করবে? ফর সোর গাম, ওকে? পেপুরজিমা, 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 এটা কিসের জন্য ইউজ করবে? অনেকে আছে নার্ভাস ফিল করে এক্সামের আগে বা কোনো কিছু যে কোনো ইন্টারভিউ দিতে যাওয়ার আগে, যখনই নার্ভাস ফিল করবে কোনো কিছুর ক্ষেত্রে তখন এটা তোমরা চ্যান্ট করতে পারো, পেপুরজিমা, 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 ওকে?
বাই ব্লস্টিয়স, বাই ব্লস্টিয়স, বাই ব্লস্টিয়স, এটা কখন চ্যান্ট করবে? কারণ অরাকে স্ক্যান করতে চাইছো, অরাকে স্ক্যান করতে চাইছো। আচ্ছা, অরাকে স্ক্যান করতে গেলে আমরা সবাই তো অরাকে স্ক্যান করতে পারি না, কিভাবে করতে হয়? যারা রেকি জানি তারা করতে পারি একমাত্র, যারা সাইকোলজিস্ট জানি তারা অরাকে স্ক্যান করতে পারি। আদারওয়াইজ যারা জানো না এগুলো দুটোর একটাও, তারা কিভাবে অরাকে স্ক্যান করবে? তারা আগে প্র্যাকটিস করবে, এটাকে বলে বলে আগে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে নিজের অরাকে আগে স্ক্যান করবে, ডিটেক্ট করতে পারছো কিনা নিজের অরাকে, তারপরে তুমি অন্য কারোর অরা স্ক্যান করবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। যারা তোমরা আরো কিছু জানতে চাইছো অন্য কোনো বিষয়ে, তারা আমাকে কমেন্ট বক্সে জানিও, আমার জানা থাকলে আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। নেক্সট দিনকে আরো অন্য ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য। আজ আজ এই পর্যন্তই। অনেক অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে আমার ভিডিওর মনোযোগ দিয়ে দেখার জন্য। যারা নতুন এসছো আজকে ভিডিও দেখতে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। Thank you everyone, thank you.